নির্বাচন কমিশনকে ব্যবহার করে বিজেপির রাজনীতি নিয়ে সাংবাদিক বৈঠকে অকপট কংগ্রেস। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন সংক্রান্ত অভিযোগ নিয়ে দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশন দপ্তরের বিরুদ্ধে অভিযোগ তুলেছিল দেশের বিরোধী দলনেতা রাহুল গান্ধী। চলতি বাদল অধিবেশনে প্রতিদিন এসআইআর নিয়ে সংসদে বিক্ষোভ জারি রেখেছে বিরোধীরা। এসআইআর এর কারণে বিহারে ভোটার তালিকা থেকে 65 লক্ষ নাম বাদ পড়েছে। বিহারে ভোট চলতি বছরে শেষ, আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক শোরগোল। সোমবার দুপুরে 2টো নাগাদ উদয়পুর জেলা কংগ্রেস ভবনে এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সাংবাদিক সম্মেলনে জেলা কংগ্রেস সভাপতি টিটন পাল সরাসরি রাহুল গান্ধীর বক্তব্যকে হাতিয়ার করে দেশের নির্বাচন কমিশনকে আক্রমণ করেছেন। বছর ঘুরলেই পশ্চিমবঙ্গ, কেরল, আসাম, তামিলনাড়ুতে বিধানসভা ভোট। বিরোধীদের অভিযোগ, কমিশনকে বিজেপি সরকার ব্যবহার করছে। ইতিমধ্যেই কংগ্রেস নেতা রাহুল গান্ধী পরিসংখ্যান দিয়ে দাবি করছেন, ভোট চুরি হচ্ছে এবং তা গিয়ে পড়ছে শাসক বিজেপির ঝুলিতে। যদিও তা উড়িয়ে দিয়েছে কমিশন। এসআইআর নিয়ে মামলাও হয়েছে সুপ্রিম কোর্টে। শীর্ষ আদালত এসআইআর প্রক্রিয়ায় এখনও কোনো হস্তক্ষেপ করেনি, তবে কমিশনকে কিছু পরামর্শ দিয়েছে। মামলার শুনানি চলছে। এই আবহেই সোমবার বিরোধীরা কমিশন অভিযান করছে। সব মিলিয়ে ত্রিপুরার উদয়পুরেও কংগ্রেস এই এসআইআর নিয়ে সরব হয়েছে।
6,59,826 ভোট। এই 6,59,826 ভোটের মধ্যে সেখানে তদন্ত করে দেখা গেছে 1 লক্ষ সেখানে 250টা ভোট সেখানে ভুয়ো ভোটার। সেখানে পাঁচটা পদ্ধতিতে নির্বাচন কমিশনের যোগসাজশে পাঁচটা পদ্ধতিতে ভোটার তালিকা ওই বিধানসভা কেন্দ্রের সেখানে কারচুপি করা হয়েছে। তার মধ্যে দেখা গেছে যে ডুপ্লিকেট ভোটার পাওয়া গেছে 11,965টা, ফেক ভোটার পাওয়া গেছে, ফেক অ্যাড্রেস ভোটার পাওয়া গেছে, অর্থাৎ হাউস নাম্বার 0। আপনারা ভাবতে পারেন সারা দেশের মধ্যে কোথাও কি আছে? প্রত্যেকটা বাড়ির সেখানে হাউস নাম্বার আছে, সিরিয়াল নাম্বার 1 থেকে শুরু হয়, কিন্তু সেখানে দেখা গেছে হাউস নাম্বার 0-তে 40,009টা বুথ সেখানে আছে। ব্লক ভোটার অর্থাৎ সিঙ্গেল হোম, একটা ছোট ঘর, সে ছোট ঘরের মধ্যে সেখানে ভোটার, কোথায়ও সেখানে 80টা ভোটার, কোথায়ও সেখানে 40 ভোটার, কোথায়ও সেখানে 60 ভোটার। অর্থাৎ যে একটা ছোট ঘরের মধ্যে দু থেকে তিনজনের বেশি থাকার কথা নয়, সে ঘরটাকে অ্যাড্রেস করে বাড়ির কোড করে সেখানে প্রায় 10,452টা ভোট সেখানে তোলা হয়েছে। ইনভ্যালিড ফটোগ্রাফার, অর্থাৎ ভোটার তালিকা সেখানে তৈরি করা হয়েছে। প্রত্যেক ভোটারের সাথে আই কার্ডের নাম সহ তার পাশেই সেখানে ভোটারের ছবি থাকার কথা, কিন্তু দেখা গেছে 4113টা বুথের কোনো ফটো নেই, ব্ল্যাঙ্ক। আবার কোথায় কোথায় আছে খুব ছোট করে দেওয়া হয়েছে, ছবি সেখানে চিনা যাচ্ছে না। Misuse from 6 নাম্বার ফর্ম, অর্থাৎ আপনারা সবাই জানেন, যাদের সেখানে 18 বছর পূর্ণ হয়েছে তাদেরকে ভোটার তালিকা অন্তর্ভুক্ত করার জন্য সেখানে নির্বাচন কমিশনের নির্দেশ অনুসারে 6 নাম্বার ফর্ম সেখানে ফিল আপ করতে হয়। সেই কনস্টিটিউয়েন্সিতে দেখা গেছে 33,612 জন নতুন ভোটারের জন্য আবেদন করেছেন। তার মধ্যে যে যারা নতুন ভোটার তাদের বয়স কারোর 75, কারোর 76, কারোর 80। সেখানে 80 বছরে সেখানে নতুন ভোটার অর্থাৎ 6 নাম্বার ফর্ম সেখানে আবেদন করেছেন। লোকসভা নির্বাচনের ক্ষমতা আসার পর সারা দেশের প্রত্যেকটা রাজ্যে বিধানসভা বলুন, লোকসভা নির্বাচন বলুন, সেই নির্বাচনে ভোটার তালিকায় কারচুপি করে নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে বারবার সেখানে ক্ষমতা দখল করছে। আমাদের নেতা রাহুল গান্ধী, আমাদের সর্বভারতীয় কংগ্রেস নেতা এবং দেশের বিরোধী দলনেতা রাহুল গান্ধী গত 8 তারিখ দিল্লিতে সাংবাদিক সম্মেলন করে যে বক্তব্য রেখেছেন, সে বক্তব্য সেখানে প্রমাণিত যে ভারতীয় জনতা পার্টি সেখানে ভোটার তালিকা কারচুপি করে সেখানে ক্ষমতা এসেছে 2024 সালে সেখানে লোকসভা নির্বাচন। তার একটা দৃষ্টান্ত উনি দিয়েছেন। সারা ভারতবর্ষের মধ্যে 10 থেকে 15টা সিট যদি সেখানে হেরফের করা হয়, তাহলে 24 সালে ভারতীয় জনতা পার্টি এই দেশে সেখানে মোদির নেতৃত্বে সরকারে আসা সম্ভব ছিল না। আমাদের দলের অভিযোগ, সারা দেশে প্রায় 100টা আসনের মধ্যে সেখানে ভোট চুরি হয়েছে। নির্বাচন কমিশনের মদতে ভোটার তালিকা কারচুপি করে সেখানে ভোট চুরি করে ভারতীয় জনতা পার্টি সেখানে সরকার সেখানে ক্ষমতা মসনদ দখল করেছে। সেটা দৃষ্টান্ত দিতে গিয়ে সেখানে রাহুল গান্ধী সেখানে পরিষ্কার বলেছেন যে কর্ণাটকে বেঙ্গালোর একটা লোকসভা আসনে ভারতীয় জনতা পার্টি সেখানে জিতেছে। সেই লোকসভা আসনে, সেই লোকসভা আসনের মধ্যে সাতটা বিধানসভা কেন্দ্র রয়েছে। সেই সাতটা বিধানসভা কেন্দ্রের মধ্যে বিধানসভা ভিত্তিক ফল পর্যালোচনা করলে দেখা যায়, সাতটা বিধানসভা কেন্দ্রের মধ্যে সেখানে ছয়টাই জাতীয় কংগ্রেস সেখানে জয়যুক্ত হয়েছে, আর একটাতে ভারতীয় জনতা পার্টি সেখানে জিতেছে। কিন্তু লোকসভা নির্বাচনের ফলে দেখা গেছে যে ভারতীয় জনতা পার্টি সেই লোকসভা আসনটা সেখানে জিতেছে। এখন আমাদের মধ্যে সেখানে সংশয়, কংগ্রেসের মধ্যে সংশয় ছিল যে লোকসভা যে পরিধি, তার মধ্যে সাতটা বিধানসভা কেন্দ্র, ছয়টা কংগ্রেস জিতেছে, একটা মাত্র বিজেপি জিতেছে। লোকসভা আসন সেখানে ভারতীয় জনতা পার্টি কি করে জিতে, সেটা কি করে সম্ভব? সেই কারণে সেখানে কংগ্রেস দল রাহুল গান্ধীর নির্দেশে সেখানে লোক পাঠিয়ে সেখানে সেটার তদন্ত হয়েছে বুথ স্তরে গিয়ে এবং প্রত্যেকটা বিধানসভা গিয়ে বুথ স্তরে গিয়ে একটা বিধানসভা কেন্দ্রে, যে বিধানসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টি অতিরিক্ত সেখানে ভোট পেয়েছে, সেই বিধানসভা কেন্দ্রে পর্যালোচনা করে সেখানে দেখেছে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.